হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো হবেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি একটা মানে স্পেশাল জিনিস, কি আমার কাছে তো সব কিছুই স্পেশাল থাকে, তো আপনাদের কাছে কেমন থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি আজকে বানাবো গরু মাংস দিয়ে লাউ দিয়ে একটা অসংখ্য অসংখ্য রান্না। তো কম বেশি সবাই লাউ দিয়ে গরু মাংস দিয়ে বা মাংস পোলট্রির মাংস দিয়ে অনেকজনাই খেয়েছেন, কিন্তু এরকমভাবে অনেকজনাই খেয়ে হবেন আর তারপরে অনেকজনা খেয়ে হবেন না। সেই জন্যই আমি আজকে এরকমভাবে রান্না করছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগলে like কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো মাংসগুলো এনেছিল, এক কেজি মাংস এনেছিল। এক কেজি মাংসের মধ্যে আমি সবগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি উনুনের কাছে আমি রান্না করতে। আমি উনুনে রান্না করব। গরু মাংসটা উনুনে রান্না করলে বেশি বেশি করে স্বাদ লাগে, স্বাদই আলাদা হয় একটা খাওয়ার। তো তাই জন্য আমি গ্যাসে রান্না করবো না, উনুনে চলে এসে রান্না করতে। তো প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিলাম তেল, তেলের সঙ্গে দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে ধুয়ে রাখা ওই পরিষ্কার মাংসগুলোকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে তারপরে এটা একটু হালকা হালকা নাড়াচাড়া হয়ে যাবে, তো একটু মানে জল বেরিয়ে আসবে, তারপরে এর মধ্যে কিছু দিব, তার আগে দিব না। তো তারপরে জল বেরিয়ে এসছে, তারপরে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে এটা এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এটাকেও ভালো করে মিক্স হয়ে যাবে। তারপরে দিয়ে দিব এক এক করে মশলাগুলো। এবারে দিলাম আমি হলুদ গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, তারপরে আপনারা যদি কাঁচা লঙ্কা যদি দিতে পারেন তো দিবেন। আমি কাঁচা লঙ্কা এখানে দেইনি, আমি দিয়েছি লঙ্কা গুঁড়ো। আর মানে বেশি বেশি করে আমি দিয়েছি, আমার কাছে ছোটো চামচ আছে তো তাই দুবার তিনবার করে আমি উঠাচ্ছি আর দিচ্ছি। তো আপনারা আপনাদের হিসাবে এক কিলো মাংসতে যতটি লাগে আপনার ওই হিসাবেই দিবেন। আর আমি তো দেওয়ার পরে ওটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছিলাম। কষিয়ে নেওয়ার পরে তারপরে সবশেষে দিয়ে দিলাম লবণ। এই লবণ দেওয়ার পরে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, মানে একটু টাইম লাগবে কষতে, মানে গরম মাংস আছে তো তাই জন্য এটাতে অনেক টাইম লাগবে। তো কষিয়ে নেওয়ার পরে এদিকে আমি লাউ কেটে রেডি করে রেখেছি কুলাতে করে। তো বড় বড় সাইজ করে লাউ কেটেছি। আর এখানে আমার মাংস কষা হয়ে গেছে, মাংস কষা প্রায় শেষের দিকে আছে। এবার ঢেকে দিয়ে আরেকবার ভালো করে আমি কষা দিয়ে দিব। তো এই তো আমার কষা সুন্দর করে হয়ে গেছে, আর অনেক ভালো সেন্ট একটা বেরোচ্ছিলো।
তো ভালো করে এটা নাড়াচাড়া করে নিব, আর মশলাটা যেন না ধরে সবসময় নাড়াচাড়া করতেই থাকবেন না, নাড়াচাড়া করতে করতে মানে শরীরে যতটা ঘাম আছে সব বেরিয়ে যাবে, কিন্তু ই হবে না, নাড়াচাড়া শেষ হবে না। তো যাই হোক, এখানে আমার হয়ে গেল কমপ্লিট। তারপরে আপনাদের দাদাভাইয়ের জন্য দুটো মাংস আমি উঠিয়ে নিয়েছি কষা। মাংস রান্না হলে আর কষা মাংস না খাওয়া যায় এটা কি হয়? কষা মাংসতে স্বাদই আলাদা, তাই তো? তো তারপরে কষা হয়ে গেছে, এখানে আমি তারপরে দিয়ে দিলাম লাউগুলো। লাউগুলো দিয়েছি তো আমার মানে পাত্রে আর জায়গা নাই যে আমি নাড়াচাড়া করব। অনেক অনেক কষ্ট করে আমি নাড়াচাড়া করেছি, আমার লইয়া গেছে ভরে কড়াইটা, কড়াইটা একদম ভরে গেছে। তো বেশি আমি নাড়াচাড়া করলাম না, আর এটাতে দিয়ে কষতে যাবো না, কেন কি আমি তো মাংস আগেই কষে নিয়েছি। তো ওইটা লাউটা দিয়ে মিক্স করে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন এবার জল। জলটা একটু হালকা করেই দিবেন, কেন কি লাউ আছে তো জলটা আবার ছাড়বে, তো বেশি হয়ে যাবে। তো আপনারা যদি সিদ্ধ হওয়ার পরে দিতে পারেন তো গোটা গোটা থাকবে, আর যদি সিদ্ধ হওয়া কষা মাংস কষার পরে দেবেন তো এটা ভালো করে মিক্স হয়ে যাবে, ভেঙে যাবে আর একটু গাঢ়া টাইপের হয়ে যাবে। তো দিয়ে আমি ঢেকে দিয়েছি। ঢেকে দেওয়ার পরে এই তো আমার মাংসটা হয়ে আসছে, এরকমভাবে গাঢ়া হয়ে আসছে। আমার লাউ হালকা হালকা করে দেখা যাচ্ছে, হালকা হালকা করে ভেঙে গেছে, মিক্স হয়ে গেছে। তো এবার ঢেকে দিলে এবার লাউ আর দেখা যাবে না। তো আমার মাংসগুলো হচ্ছে রেডি, আর কিছুক্ষণ পরেই রেডি হয়ে যাবে। তো দেখেন আমার মাংস একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর লাউ কোথায় আছে কোথায় আছে খুঁজেই পাচ্ছি না। আমি তো চামচ নিয়ে এদিকে ওদিকে খুঁজছি, লাউকে দেখতে পাচ্ছি না, একটু একটু করে দেখা যাচ্ছে। তো মাংস নিয়ে এসে আমি বাড়িতে ডাইনিংয়ে এখানে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে এবার ঢেলে নিলাম একটা পাত্রে। তো দেখেন ফাইনালি আমার এইরকম মাংসর কালারটা এসে, আর খুব খুব সুন্দর লাগছে কালারটা দেখি, আর সেন্টটাও খুব ভালো বেরোচ্ছে।